রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল মুহররম। রমাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে, রমাজানের সিয়াম পরে উত্তম সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম, 2 দিন। ওয়া আফজালুস সালাহ বাদা সালাতিল মাকতুবা, আর ফরজ সালাতের পরে সবচেয়ে উত্তম সালাত হচ্ছে সালাতুল লাইলে, রাতের সালাত। যাদের বিবেক বিবেচনা পূর্ণ হয়েছে, এই থেকে নিয়ে একেবারে বৃদ্ধ থেকে বৃদ্ধ পুরুষ নারী সবার জন্য রাতে সালাত আদায় করা উচিত। তার কল্যাণের জন্য, মান বৃদ্ধির জন্য রাতে সালাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মানুষ তোমরা সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। মানুষ মাত্র সমস্যা থাকে, আছে, মানুষ যেন সমস্যার সমাধান করে সালাতের মাধ্যমে, এটা আল্লাহর আদেশ। মানুষ যেন তার বিপদ থেকে বাঁচতে চায়, তার সুবিধা যেন ভোগ করতে চায় সালাতের মাধ্যমে। সালাত আদায় করে ওকে বলবে যে আমাকে এটা করে দাও, আর ধৈর্যের পরিচয় দিতে হবে, বললেই হবে এমনটা নাও হতে পারে, দেরি হতে পারে। ইয়াকুব আলাইহিস সালাম নিজে নবী, আর তার ছেলে ইউসুফও নবী। তো একজন নবীর ছেলে নবী হারিয়ে গেলেন, ফেরত পেতে সময় লাগলো প্রায় 25 বছর। তো তাদের দোয়া তো সহজেই কবুল হয়, তবুও তো দেরি হলো। এই কারণে ধৈর্যের প্রয়োজন। আমি যা বলেছি তাই হবে, দেরিতে হলেও অন্যথায় আমি পরে পাব। হ্যাঁ, মাজলুম এ কথা দাবি করতে পারে যে আমি পেয়ে যাব। মাজলুম যারা, তাদের দাবি কবুল হবে সহজেই। মাজলুমের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, দাওয়াতুল মাজলুম মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা ফাজিরান, যে মাজলুম ওর দোয়া কবুল হবে, মাজলুম যদি বদ মানুষ হয় তবে। মাজলুমকে আপনি যার জমি জোর করে দখল করেছেন সে, আপনি জালেম আরো হলো মাজলুম। আল্লাহ রাসূল বলছেন যে দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা কাফিরান, মাজলুমের দোয়া কবুল হবে হিন্দু হলেও। নেন এবার জালেম পরাজয় হবে, সময়ের ব্যবধান, দেরিও হতে পারে, তবে মাজলুমের দোয়া উনি কবুল করবেন, এটা উনি জরুরি ঘোষণা দিয়েছেন। তাতে তিনি একটু বলেছেন এইভাবে, ওয়া ইজ্জাতি ওয়া জালালি সান সোরান্নাকা ওয়ালাউ কানা বাদাহিনিন, মাজলুম আমি তোমার কথা মানবো, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম। আল্লাহ বলছেন আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, মাজলুম তোমার দোয়া আমি কবুল করব, দেরি হলেও। বোঝা যাচ্ছে দেরি হতে পারে, আমারটা দেরি হওয়া স্বাভাবিক, মাজলুমেরও দেরি হতে পারে, এই কথা উনি বলছেন। তবে বলছেন যে আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমি তোমার কথা মেনে নিব, তুমি হিন্দু হলেও, তুমি একজন বদ মানুষ হলেও, তুমি যে মাজলুম, এই জন্য মেনে নিব। আর ও যে জুলুম করেছে, টাকা নিয়ে তোমাকে দেয় না, দেবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বিশ্বাসীগণ, যারা আল্লাহকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আছে। মন খারাপ করে কয়দিন পরে চাওয়া বাদ দিলেন, তখন আর আল্লাহর সাথে থাকবে না। আপনি চাইতেই থাকেন, বলতেই থাকেন, রাতে বলেন, ভালো হবে। চলেন।